আপনার চুল হবে দড়ির মতো লম্বা, সিল্কি এবং মোটা ঘন লম্বা, সেই সাথে যাদের পাতলা চুল সেটাও হয়ে যাবে সিল্কি, শুধুমাত্র একটি রেমেডি ব্যবহার করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই বলো। ছোট চুল নিয়ে চিন্তিত, চুল লম্বা হচ্ছে না অথবা চুল মোটা হচ্ছে না, নতুন চুল গজাচ্ছে না, ইনশাল্লাহ এই রেমেডিটি সঠিকভাবে সঠিক নিয়মে আপনারা ব্যবহার করুন, আপনাদের নতুন চুল গজাবে, সে সাথে সাদা চুল হবে কুচকুচে কালো ইনশাল্লাহ। ভিউয়ার্স, এখানে আমি নিয়েছি চা পাতা, আর এই চা পাতাটা কিন্তু অনেক সময় কিন্তু চা পাতার মানে মোটা মোটা হয়, তো আপনারা যদি এটাকে একটু ব্লান্ডার করে নেন তাহলে কিন্তু বেশি সুবিধা হয়। এটা সুবিধা মানে হলো এটা নির্যাসটা কিন্তু খুব দ্রুত বের হয়। ভিউয়ার্স, আপনারা দেখেছেন এখানে আমি দু চামচ চা পাতা নিয়েছি, আর দু চামচ চা পাতা মানে একজনের মাথার জন্য। সো এখানে যদি আপনারা দুজন বা তিনজন, সেক্ষেত্রে কিন্তু চা পাতার অবশ্যই দু চামচ করে হিসাব করবেন। সেই সাথে এখানে আমি দিয়ে দিলাম কালো জিরা। ভিউয়ার্স, দু চামচ চা পাতার সাথে কি এখানে অবশ্য অবশ্যই কিন্তু এক চামচ কালো জিরা আপনারা ব্যবহার করবেন। অবশ্যই কিন্তু নিয়মটা কিন্তু সঠিক পদ্ধতিতে হতে হবে। আর এখানে এখন আমি দিয়ে দিলাম পানি। এখানে আমি ফ্রেশ পানিটাই ব্যবহার করেছি ভিউয়ার্স। এই পানির মধ্যে চা পাতা আর হচ্ছে যে কি আপনার কালো জিরা, এই দুটো জিনিস আমি মিনিমাম কিছু সময়ের জন্য একটু ভিজিয়ে রাখবো। আপনাদের হাতের কাছে যদি সময় না থাকে, মিনিমাম হলো বিয়ার দশ মিনিটের জন্য এটাকে একটু একটা সাইডে আপনারা ভিজিয়ে রাখবেন, কেননা এটা ভিজিয়ে রাখলে এটা থেকে কিন্তু অনেকটা কিন্তু নির্যাস বের হয়, সে সাথে কিন্তু এটার কালারটা কিন্তু অন্যরকম হয়। একটু পরে কিন্তু বুঝতে পারবেন, কেননা চা পাতিটা কিন্তু নরম হয়ে যায়, তাই চুলে দিলে কিন্তু বেশি সময় কিন্তু আমাদের একদমই লাগবে না। চুল লম্বা হবে এটা কিন্তু আমরা প্রত্যেকেই কিন্তু আশা করি, অথচ কিন্তু চুল লম্বা হয় না। বিভিন্ন ধরনের পদ্ধতি ব্যবহার করেও কিন্তু আমরা চুল লম্বা করতে পারি না। শুধুমাত্র এই পদ্ধতিটাই কিন্তু আপনারা সঠিক নিয়মে ব্যবহার করে দেখুন, ইনশাল্লাহ চুল তো লম্বা হবে। সেই সাথে কিন্তু বিয়ার্স আমাদের কিন্তু অনেক সময় কিন্তু চুল কিন্তু একেবারে কিন্তু ঝরে যায়, কেননা চুল ঝরার কারণেই কিন্তু চুল পাতলা হয়ে যায়, আবার অনেক সময় কিন্তু চুল ভেঙেও যায়, আবার অল্প বয়সে বিভিন্ন কারণে কিন্তু বিয়ার্স আমাদের চুল কিন্তু পেকে যায়। পাকা চুল কিন্তু আমরা বাহির থেকে বিভিন্ন ধরনের কালার এনে কিন্তু আমরা কি করি, সে চুলকে আমরা কালো করি, অথচ সেটার কারণে কিন্তু খেয়াল করবেন চুলে কিন্তু খুশকি হয়ে যায় এবং চুল কিন্তু অনেক সময় দিয়ে বিচি বিচি একটা ভাব হয়ে থাকে, যেটা আমি দেখেছি। সো এইগুলো কিন্তু আমাদের কিন্তু আসলে মাথার জন্য কিন্তু অনেকটা কিন্তু সমস্যা হয়ে দাঁড়ায়। বিয়ার্স, পেঁয়াজ, এখানে কিন্তু আমি যে দু চামচ চা পাতা এক চামচ কালো জিরা, সেখানের জন্য আমি নিয়ে নিলাম একটা পেঁয়াজ। মোস্ট ইম্পর্টেন্ট এখানে কিন্তু পেঁয়াজটা কিন্তু আপনারা ব্যবহার করবেন। আপনারা তো জানেন যে পেঁয়াজ কিন্তু আমাদের চুল গজাতে কিন্তু অনেকটাই কিন্তু সাহায্য করে, তাই এখানে কিন্তু একটা পেঁয়াজ আমি নিয়েছি, যেহেতু পেঁয়াজের একটু বেশি দাম, যাই হোক কিছু করার না, একটা পেঁয়াজ এখানে ব্যবহার করলাম। তো এই পেঁয়াজটাকে আপনারা ব্লান্ডার করে অথবা থেতো করে বা এভাবে ছুরির সাহায্যে কিন্তু ছোটো ছোটো টুকরা করে কিন্তু আপনারা এটা আমি যে চা পাতা আর হচ্ছে যে কি কালো জিরে ভিজিয়েছি সেখানে আমি দিয়ে দেবো। ভিউয়ার্স, এই পেঁয়াজটা যত কুচি হবে ততই কিন্তু এটা থেকে কিন্তু দ্রুত সময়ের মধ্যে কিন্তু নির্যাসটা বের হবে। ভিউয়ার্স দেখেছেন কিছু সময়ের জন্য কিন্তু আমি এই জিনিসটা কিন্তু ভিজিয়ে রেখেছি। আসলে ফলাফল পেতে হলে অবশ্যই কিন্তু সঠিকভাবে কিন্তু কাজটা আমাদের করতে হয়। তো ভিউয়ার্স দেখুন এইভাবে কিন্তু নেড়ে চেড়ে এখন ফাইনালি এটাকে কিন্তু আমি চুলায় দিয়ে দেবো। ভিউয়ার্স চুলায় দেওয়ার পর আপনারা যে কাজটা করবেন, লো হিটে রেখে এটা থেকে কিন্তু মিনিমাম নির্যাসটা বের করতে হবে। আর লো হিটে রেখে মিনিমাম তিরিশ মিনিটের জন্য এটাকে আপনারা বলক আনবেন। এটা কিন্তু আস্তে আস্তে যত বেশি বলক আসবে তত বেশি কিন্তু এটা থেকে কিন্তু ভালো একটা নির্যাস হবে ইনশাল্লাহ। ভিউয়ার্স দেখুন এখানে কিন্তু আমি অফ ক্যামেরা কিন্তু অনেক আগে থেকে কিন্তু চুলার মধ্যে কিন্তু আমি এই মানে লিকুইডটা আমি তুলে দিয়েছি। তো আপনারা দেখতেছেন যে এটা কতটা কালারিং হয়েছে আলহামদুলিল্লাহ। এটা যখন আপনি চুলে ব্যবহার করবেন মাশাল্লাহ আপনার চুল কিন্তু অনেকটাই কিন্তু গ্রোথ বেড়ে যাবে, সেই সাথে কিন্তু চুল পড়া কিন্তু একেবারে কিন্তু বন্ধ হয়ে যাবে। তো এটা কিন্তু সপ্তাহে ভিউয়ার্স আপনারা তিন দিন হলে এভাবে কিন্তু আপনারা ব্যবহার করবেন। আর এটা কিন্তু গোসলের আগে কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে ইনশাল্লাহ। এটা কিভাবে ব্যবহার করবেন পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকুন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। ভিউয়ার্স এখনও পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা কন্টিনিউ করতেছেন, প্রিয় ভিউয়ার্স আপনাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা, সেই সাথে রইব বলবো যদি ভিডিওটা আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, কেননা আপনাদের একটা শেয়ার আমার অসংখ্য আপু এবং ভাইদের কাছে কিন্তু আমার এই ভিডিওটা পৌঁছে যাবে, হয়তোবা তাদেরও কিন্তু উপকার আসবে। কেননা প্রত্যেকে চায় কিন্তু চুল লম্বা করতে, বাট তারা কিন্তু বিভিন্ন ধরনের কেমিক্যাল ব্যবহার করে কিন্তু চুল লম্বা করতে পারতেছে না। অথচ কিন্তু ঘরে থাকা ঘরোয়া পদ্ধতি দিয়ে কিন্তু আমরা পারি আমাদের কিন্তু বাঁকা বাঁকা চুলগুলো সোজা করতে, সেই সাথে কিন্তু চুলকে শাইনিং করতে, চিল্কি করতে এবং চুল লম্বা করতে। এবং এই রেমেডিটা হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আপনাদের চুল পড়া বন্ধ হবে ইনশাল্লাহ, সেই সাথে তো চুল গজাবে। তো বিয়ার দেখুন কথা বলতে বলতে এদিকে কিন্তু এটা অনেকটাই কিন্তু টেনে গেছে বা শুকিয়ে গেছে। আপনারা দেখতেছেন যে আমি কতটুকু পানি এখানে দিয়েছিলাম আর এটা কতটা ঘনত্ব হয়েছে এবং কালারটা আপনারা দেখলে বুঝতে পারবেন যে বুঝতেছেন যে এটা মাথায় লাগালে মাশাআল্লাহ কতটাই কার্যকরী হবে ইনশাল্লাহ। এখন এটা আমি নামিয়ে ভিউয়ার্স দেখুন এটাকে কিন্তু আমি একেবারে ঠান্ডা করে ফেলেছি। অবশ্যই অবশ্যই কিন্তু এই জিনিসটা কিন্তু আপনাদের থেকে কিন্তু ঠান্ডা করতে হবে। এখন যে কাজটা আমি করবো ভিউয়ার্স, এখন এই নির্যাসটা কিন্তু আমি ছাঁকনি দিয়ে খুব সুন্দর করে কিন্তু ছেঁকে নেব, কেননা লিকুইডটা মানে চাপাতি এগুলো সহকারে কখনো ব্যবহার করতে যাবেন না, তাহলে কিন্তু চুল কিন্তু নোংরা হয়ে যাবে। তাই এটাকে ছেঁকে তারপর সুন্দর করে একটা বাটিতে আপনারা নিয়ে নেবেন। সেই সাথে এখানে আমি আরও দুটো উপকরণ অ্যাড করব ইনশাল্লাহ, দেখতে থাকুন। এই দুটো উপকরণ কিন্তু আমাদের ঘরে কিন্তু প্রত্যেকের কাছেই থাকে। এই দুটো উপকরণ দিয়ে কিন্তু আপনার চুলটাকে কিন্তু আপনি অনেকটাই কিন্তু গ্রোথ বাড়াতে পারবেন। সো ভিউয়ার্স দেখুন এটা টেনে সামান্য একটু লিকুইড পানি হয়েছে মাশাআল্লাহ। আর এটার কালারটা দেখলে কিন্তু খুবই ভালো লাগতেছে যে এটা লাগালে বুঝতে পারতেছেন যে চুলটা কতটাই লম্বা হবে এবং কতটাই স্ট্রং এবং মজবুত হবে। ভিউয়ার্স দেখুন আমার এটা কিন্তু ছাঁকনি দিয়ে কিন্তু আমি একেবারেই ছেঁকে নিয়েছি। এখন ফাইনালি আমি একটা চামচের সাহায্যে আপনাদেরকে কিন্তু এটার ঘনত্বটা দেখাচ্ছি। এটা কতটাই ঘনত্ব হয়েছে, এটা কিন্তু অনেকটাই ঘন হয়েছে, কেননা এটা পাতলা নেই। তাই চেষ্টা করবেন সময় ধরে এটাকে কিন্তু ভালো করে কিন্তু মানে নির্যাস বের করতে, তাহলে কিন্তু এটা থেকে কিন্তু চা পাতি এবং পেঁয়াজ সেই সাথে কালো জিরে থেকে সমস্ত নির্যাসগুলো কিন্তু একেবারে বের হবে। তো ভিউয়ার্স দেখুন, এভাবেও কিন্তু আপনারা এটা চুলে ব্যবহার করতে পারেন। আরেকটা কথা আমি আপনাদের সাথে শেয়ার করবো ভিউয়ার্স, এই জিনিসটা কিন্তু তৈরি করে তারপর এটা আপনারা ব্যবহার করুন, বাট এটা ফ্রিজে রেখে বা রেখে দুই তিন দিন বা পাঁচ দিন বা এক সপ্তাহ আপনারা টানা এটা ব্যবহার করতে যাবেন না। যেদিন যেদিন আপনারা ব্যবহার করবেন ভিউয়ার, সেদিন সেদিন এই জিনিসটার সাথে সাথে এই রেমেডিটা তৈরি করে তারপর ব্যবহার করবেন। মিনিমাম শুধু মিনিমাম সপ্তাহ তিন দিন আপনারা এটা ব্যবহার করে দেখুন, ফলাফল কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই পাবেন ইনশাআল্লাহ ভিউয়ার্স। তো এখানে কিন্তু আমি দু পিস লেবুর রস আমি ব্যবহার করেছি। কেন ব্যবহার করছি ভিউয়ার্স, এখন কিন্তু শীতকাল, চুল কিন্তু অনেকটা কিন্তু ফ্যাকাশে হয়ে যায়, তাই লেবুর রস দেওয়া একটু বেশি করে দেওয়ার অর্থ হলো আমাদের চুলগুলোকে কিন্তু সিল্কি করে। আপনারা অনেকেই জানেন লেবুর রস কিন্তু প্রচুর পরিমাণ আমাদের চুলকে কিন্তু সিল্কি রাখে। সেই সাথে এখানে আমি দিয়ে দিলাম একটু অলিভ অয়েল তেল। ভিউয়ার্স আপনাদের কাছে যদি অলিভ অয়েল তেলটা না থাকে তাহলে কিন্তু আপনার এখানে সামান্য একটু নারকেল তেল এখানে অবশ্যই ব্যবহার করতে পারেন, কেননা নারকেল তেলও কিন্তু আমাদের চুলগুলো কিন্তু ঝরঝরা রাখতে কিন্তু অনেকটাই কিন্তু সাহায্য করে। তাই এই নারকেল তেল দিয়ে সাথে সাথে কিন্তু এটা আপনারা চুলে অ্যাপ্লাই করতে যাবেন না। এই নারকেল তেল দিয়ে চামচের সাহায্যে এটাকে কিন্তু ভালো করে মিশিয়ে নেবেন। মিশিয়ে নেওয়ার পর ভিউয়ার্স আপনাদের আপনারা আরেকটা কাজ করবেন, সেটা হলো দশ থেকে পনেরো মিনিট এটাকে একটা রেস্টে রেখে দেবেন। রেস্টে রাখার পর দেখবেন যে প্রত্যেকটা উপকরণ একটা একটার সাথে সে ভালো করে মিশে গেছে, তারপর আপনারা এটা লাগাবেন। এখন কথা হচ্ছে এটা কখন লাগাবেন, অবশ্যই কিন্তু এটা গোসলের আগে লাগাবেন। আর মানে প্রত্যেকটা চুলের গোড়ায় গোড়ায় এবং আগা থেকে গোড়া পর্যন্ত ভিউয়ার্স আপনারা সুন্দর করে হাতের সাহায্যে, এটা কিন্তু হাতের সাহায্যে লাগাবেন, কোনো প্রকার চামচ বা ব্রাশের সাহায্যে কিন্তু চুলের মধ্যে লাগাতে যাবেন না, কেননা হাত দিয়ে এটা চুলের গোড়ায় গোড়ায় লাগাবেন তাহলে কিন্তু আপনাদের চুলের গোড়া মজবুত হবে। সেই সাথে যাদের পাকা চুল, হান্ড্রেড পার্সেন্ট পাকা চুল যাদের, সেটা কিন্তু কালো হবে ইনশাল্লাহ। তবে অবশ্যই কিন্তু হাত দিয়েই লাগিয়ে তারপর আপনারা পুরো মাথা সুন্দর করে লাগিয়ে তারপর চুলগুলোকে কি করবেন, একটা কাঁকড়া দিয়ে বেঁধে রাখবেন। এবং কাঁকড়া দিয়ে বেঁধে রাখার পর তারপর ভিউয়ার্স আপনারা তিরিশ মিনিট পর, মিনিমাম তিরিশ মিনিট পর আপনারা গোসল করে ফেলবেন, পরে আপনারা শ্যাম্পু করে ফেলবেন, কোনো সমস্যা না। বাট এটা লাগানোর তিরিশ মিনিট পর কিন্তু আপনারা গোসল করতে হবে। এই তিরিশ মিনিট পর্যন্ত চুলগুলোকে আপনারা রেস্ট রাখতে হবে। এবং অবশ্যই অবশ্যই আলহামদুলিল্লাহ আমি বলবো যে আপনারা সঠিক একটা ফলাফল পাবেন, বিশেষ করে কিন্তু চুল গজাতে এবং চুল লম্বা করতে, সেই সাথে চুল পড়া কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু এই রেমেডিটা কিন্তু আপনাদের অনেকটাই কিন্তু কাজে লাগবে। চুলের যত্নে আমার আজকের রেমেডিটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কিন্তু আপনারা কমেন্টের মধ্যে জানাবেন ভিউয়ার্স। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।